হ্যালো, গুড মর্নিং গাইস, কী অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। তো 3 দিন ঢাকা ছিলাম না, ঢাকার বাইরে ছিলাম, যার কারণে কোনো পার্সেল দেওয়া হয় নাই। গতকাল রাতে আসছি। চলুন ফার্মে যাই, কি অবস্থা দেখাই আপনাদেরকে। তো নর্মালি রাত্রেবেলা লাইট বন্ধই থাকে, আর কালকে রাতেও টানা 3 দিন আমার ইয়ে চলছে, মোটর চলছে, মানে এয়ার পাম্প চলছে, যার কারণে আমি এয়ার পাম্পটা অফ করে রাখছিলাম। তো এখান থেকে এই যে এখন আমি এটা জ্বালাই দিই, লাইটটা জ্বালাই, পাম্পটা পরে জ্বালাবো। 3 দিন পরে মাছ তো তেমন মারা যায় নাই, কারণ আমার রুমমেটরা বলছিলাম খাবার দেওয়া যাইতে, একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে ফার্মের অবস্থা। তেমন মাছ মারা যায় নাই, কিন্তু রেড মস্কোর অবস্থা বেশি একটা সুবিধাজনক না। রেড মস্কোগুলা এই যে এই মেলটার লেজ ওর সাথে ওরাই খাইয়া ফেলছে, এইটারেরও। আর মেল মারা গেছে, প্রচুর মেল মারা গেছে। সবগুলা ফিমেলের সাথে একটা একটা করে মেল ছিল, বাট মেলগুলা মারা গেছে, ফিমেলগুলা জাস্ট আছে। এই যে অবস্থা। তো বাকি মোটামুটি এদিকে ব্ল্যাক শ্রিমগুলা পারফেক্ট আছে। ব্ল্যাক শ্রিম যেহেতু প্ল্যান্টস ট্যান্স ছিল, তেমন কিছু হয় নাই, সুন্দর অবস্থায় আছে, কালার কোয়ালিটি। এইখানে ফ্যান্সি মিক্স ওরাও ঠিক আছে, রেডটেল প্লাটিনাম পারফেক্ট আছে, কোয়ালিটি দেখেন সব ভিতরে। এদিকেও রেডটেল প্লাটিনাম এগুলা ডাম্বেয়ার, এদিকে ব্ল্যাক মস্কোগুলো আছে, মোটামুটি লোডেড দেওয়া যাবে। ব্ল্যাক মস্কো, রেডটেল প্লাটিনামও লোডেড দেওয়া যাবে। ইলেকট্রিক ব্লুগুলো আছে এখানে। আর এখানে হচ্ছে ব্লু টপাজ, আমার খুবই প্রিয় এই ব্লু টপাজটা। আমি ভাবছিলাম যে সবসময় করবো, এজন্য আমি আবার উঠাইছি। ব্লু টপাজ আমি কখনোই বাদ রাখবো না, ব্লু টপাজ সবসময় আমি করব। এটাতে আমি শ্রিম্পের ট্যাঙ্ক বানাতেছি, কারণ হচ্ছে শ্রিম্পগুলা এখানে কালার আসে ভালো। এই যে ওই যে পানিটা একটু ঘোলা ঘোলা হয়ে গেছে, বাট এই যে এদিকে মিক্সের বাচ্চা রেখা গেছিলাম, এগুলা ঠিকঠাকই আছে। এদিকে আরটিপির বাচ্চা নিতেছিলাম এবং দিছেও কিছু বাচ্চা, এই যে দেখা যায়।
এদিকে ব্ল্যাক মস্কো বাচ্চাগুলো আছে। তো মোটামুটি সবই ঠিক আছে। এখন আমি আপনাদেরকে আউটডোর সেট আপটাও দেখাবো, আউটডোর সেট আপের কী অবস্থা ওইটাও দেখাবো। তবে যেটা বলতে চাই সেটা হচ্ছে রেড মস্কোটা আসলে শীতকালে করাটা একটু কঠিন। ইনডোরে করেন বা আউটডোরে করেন, হিটার ছাড়া রাখতে গেলে একটু পেইন হয়ে যায়। তো আমি ভাবতেছি যে রেড মস্কোগুলো ছাইড়ে দেবো, যাদের হিটার আছে বা যারা ইয়াতে করেন, Aqurium এ করেন, তারা রাখতে পারবেন। তো এই রেড মস্কোগুলো আমি ট্রায়ো আকারে ছাড়বো। ট্রায়ো বলতে দুইটা ফিমেল একটা মেল, যেহেতু আমার কাছে পর্যাপ্ত মেল নাই আর খুবই কম প্রাইসে ছেড়ে দেবো। কম প্রাইস বলতে জাস্ট ধরেন যেখানে পেয়ার ছিল 250 টাকা, সেই জায়গাতে এখন আমি ট্রায়ো ছেড়ে দেবো হচ্ছে আপনার, ট্রায়ো ছেড়ে দেবো 250 টাকায়। দুইটা ফিমেল একটা মেল 250 টাকা পেয়ে যাবেন এখন আমার কাছে। এই Aqurium এ একটা মেল আছে, মেলটা দেখাই। এই Aqurium এর মেলটা খুব পারফেক্ট আছে, সিঙ্গেল আছে, কেউ ওরে ডিস্টার্ব করে না, ওই ওর মতো বড় হইতেছে, খুব সুন্দর। তো প্রত্যেকটা ফিশের প্রাইস আপডেট হয়েছে, প্রত্যেকটা ফিশের প্রাইস আপডেট আমি জানাই দেবো, এই ভিডিওতে পেয়ে যাবেন। শীতকাল উপলক্ষে প্রত্যেকটা মাছের উপর আমি ডিসকাউন্ট দিতেছি, প্রত্যেকটা মাছের প্রাইস কমাই দিচ্ছি। বিশেষ করে রেড মস্কোটা, যেহেতু আমার কাছে এনাফ মেল নাই, দুইটা ফিমেল একটা মেল এখন মাত্র 250 টাকা। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। আউটডোর সেটআপটা আপনাদের একটু দেখ। আউটডোর সেটআপের সুবিধা হচ্ছে কি, আউটডোর সেটআপে সবসময় মাছ কম মারা যায়। যদিও শীতকাল, বাইরে শীত পড়ে বেশি, কিন্তু আমি দেখছি আউটডোর সেটআপে সবসময় আমার মাছ কম মারা যায়। এসে পড়ছি, আমি একটু দেখাই। এই যে এখানে আরটিপিগুলো রেখে গেছিলাম, একটা মাছও মনে হয় মারা যায় নাই, সবগুলাই ঠিকঠাক আছে। আর এটা একটু প্রতিবন্ধী, এই আরটিপিটা একদম জন্ম থেকে প্রতিবন্ধী, কিন্তু মারা যায় নাই। এর যে এত খারাপ অবস্থা তারপরও মরে নাই। যাই হোক, বাকিগুলো তো এমনি সুস্থ। এদিকে আপনারা জানেন যে আমি রেড মস্কো বাচ্চা করতেছি এবং উপরওয়ালার ইচ্ছায় মোটামুটি সবগুলা বাচ্চাই দেখা যায় সুস্থ আছে, মারা যায় নাই কোনোটাই। একদম রিসেন্টলি কয়েকটা বাচ্চা পাইছি, এই যে ছোট ছোট, এগুলোর আমি এখানে শিফট করে দেব। এই ট্যাঙ্কটা যাওয়ার আগে আমি খালি করে গেছিলাম, কারণ এটার পানি চেঞ্জ করার সুযোগ পাই নাই। এটা দেখেন শ্যাওলা হয়ে কী অবস্থা, এটাও খালি, এইটাও খালি, এখানে প্ল্যান্টস আছে কিছু, এইটাও খালি। এইটা হচ্ছে মিক্স গাপ্পির কিছু ফ্রাই নিতাছি, ফ্যান্সি মিক্স গাপ্পি, আর হচ্ছে ব্ল্যাক মস্কো।
তো মাত্রই আমি এই সবগুলাকে খাবার দাবার দিলাম। খাবারটা দেওয়ার সময় ভিডিও করতে ভুলে গেছি, নাহলে খাবার দাবারটা দেখাইতে পারতাম। বাকি সব মাছ মোটামুটি সুস্থ আছে, সুন্দর আছে, কোয়ালিটিফুল আছে। আমি এখন আপনাদেরকে এই মাছগুলার ভিডিও প্রাইস সহ পাশে দিয়ে দিচ্ছি, যদি কারো নিতে ইচ্ছা হয়, যদি মনে করেন নেবেন তাহলে নিতে পারেন, কারণ শীতকালীন অফার দিচ্ছি, খুবই ডিসকাউন্ট প্রাইস, খুবই ডিসকাউন্ট প্রাইস। তো ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভিডিওর মাছের কোয়ালিটি এবং প্রাইসটা দেখে তারপর যাবেন। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নেন, ভিডিওটাকে লাইক করে দেন, আপনাদের মূল্যবান মন্তব্য আমার কমেন্ট বক্সে জানিয়ে দেন। ততক্ষণ পর্যন্ত টাটা।